সংবাদ মাধ্যমের খবরের প্রভাব। এক মহিলাকে ধর্ষণ ও অ্যাসিড নিক্ষেপের চেষ্টাকারী বদরুল ইসলাম ওরফে পুতুলকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। গত 22শে জানুয়ারি ধলাইর ভাগা রাজঘাটে ধর্ষণের ঘটনা ঘটে। বদরুল ইসলাম ওরফে পুতুল নামের যুবক প্রতিবেশী দুই সন্তানের জননীকে তার স্বামীর বাড়িতে না থাকায় রাতে ঘরে ঢুকে তার দুই সন্তানের সামনে তাকে ধর্ষণ করে ও পরে মহিলার শরীরে অ্যাসিড ঢেলে দেয় বলে অভিযোগ। বুধবার তাকে ওই মহিলার ওপর অ্যাসিড ঢেলে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়। আশঙ্কাজনক অবস্থায় মহিলা বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার এক সপ্তাহ অতিবাহিত হলে অভিযুক্তের বিরুদ্ধে পুলিশ রহস্যজনকভাবে কোনো ব্যবস্থা নেয়নি। এদিকে বুধবার বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বের হওয়ার পর অভিযানে নামে Dholai পুলিশ এবং অভিযুক্তকে রাতেই আটক করা হয়।
জলকীয়াটো রেডি কৰা নেকি? জলকীয়াটো? হ্যাঁ।
করছেন আমার উপরে, আমি টেকা তুলা পাই তার লগে। আর আমার ঘরও সিসি ক্যামেরার ফুটেজ আছে।